Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমাদের টপিক হচ্ছে পশ্চিমবঙ্গের ভূ-প্রকৃতি, geography. ওয়েস্ট বেঙ্গলের যে geography পুরো পার্টটা আমি কভার করে দেবো বলেছিলাম, সেটা আজ থেকে স্টার্ট করছি। এবং এটা ডাব্লিউবিসিএস এর মেন্স যারা দেবে এই বছর দু হাজার আঠেরো, তাদের জন্য বলছি, তারা প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বে। এবং যারা দু হাজার উনিশের প্রিলিমসের জন্য রেডি হচ্ছে তারাও কিন্তু এই সেম পড়াই পড়বে। তাহলে পরবর্তীকালে গিয়ে তোমাদের বেশি আর কিছু পড়তে হবে না। ঠিক আছে, আমি পুরো একদম ডিটেলসে এটা নিজের হ্যান্ড রিটেন নোট বানিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে। চলো, আর এবং অন্যান্য এক্সাম যারা দেবে মানে ডাব্লিউবিসিএস ছাড়া, তারাও পড়বে, কিন্তু তাদেরকে পুরোটা পড়তে হবে না, তারা একবার রিডিং পড়ে নেবে এবং এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আন্ডারলাইন করে দেবো, তোমরা সেইটুকু পড়লেই হবে। এর বাইরে West Bengal geography থেকে কোশ্চেন আসা সংখ্যা সম্ভব খুবই কম, ঠিক আছে। দেখো আজকে এটা আমাদের West Bengal geography third part start করছি, কারণ আগে পার্ট ওয়ান পার্ট টু দুটো ভিডিও যখন WBCS PRILIMS হচ্ছিলো তখন আমি বানিয়েছিলাম। আজকে থার্ড পার্ট করছি স্পেশালি WBCS মেন্স এবং প্রিলিমসের জন্য, এবং আদার্স এক্সাম তারাও দেখবে এবং তাদের তারা বুঝতে পারবে তাহলে তাহলে কোন কোন কোনটা কোনটা তোমাদের পড়তে হবে। দেখো ফার্স্ট আমরা কি পড়বো আজকে না পশ্চিমবঙ্গের ভূ-প্রকৃতি। পশ্চিমবঙ্গের ভূ-প্রকৃতি কী রূপ না পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের আয়তন বড় না হলেও এর ভূপ্রকৃতি খুবই বৈচিত্র্যপূর্ণ, ঠিক আছে। তো যারা মেন্স দিচ্ছ তারা লাইন বাই লাইন আমি যেটা বলছি সেটা তোমরা শুনবে এবং খাতায় নোট ডাউন করার কোনো দরকার নেই। এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং টেলিগ্রাম চ্যানেল সম্পূর্ণ ফ্রি, কোথাও কোনো রকম কোনো টাকা লাগবে না, ঠিক আছে। দেখো নেক্সট লাইন কি বলেছে কি বলেছে দেখো না, পৃথিবীর উচ্চতম পর্বতমালা হিমালয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে অবস্থিত। তাহলে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে হিমালয় পর্বতমালা অবস্থিত। নেক্সট কি বলেছে দেখো, পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ড গন্ডোয়ানা ল্যান্ড ঢেউ খেলানো মালভূমি অঞ্চলটি রয়েছে পশ্চিম দিকে। তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে কি রয়েছে না গন্ডোয়ানা ল্যান্ড, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, এছাড়া বিভিন্ন নদ নদী পলিমাটি বিভিন্ন বিস্তীর্ণ সমভূমি অঞ্চল ছড়িয়ে আছে পশ্চিমবঙ্গের বাকি অংশে, ঠিক আছে। এইখান থেকে তোমরা একটা ধারণা পেলে যে পশ্চিমবঙ্গের কোন দিকে কে আছে। নেক্সট আমরা কি পড়বো দেখো কি বলেছে এখানে, ভূমির গঠন এবং ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে পশ্চিমবঙ্গকে তিনটি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা হয়েছে, ঠিক আছে। ভূপ্রকৃতির গঠন এবং ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে পশ্চিমবঙ্গকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে কি উত্তরের পার্বত্য অঞ্চল, দুই হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল এবং থার্ড হচ্ছে সমভূমি অঞ্চল। এবং আজকের ক্লাসে আমরা পড়ব উত্তরের পার্বত্য অঞ্চল। এই পুরো উত্তরের পার্বত্য অঞ্চলটা আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব, কারণ যেহেতু এরা আমরা ডেসক্রিপটিভভাবে পড়ছি তাই আমাদের একদম ডিটেলসভাবে পড়তে হবে। সেই জন্য আজকে শুধু আমাদের টপিক হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, এবং এটা একটা ফুল ডিটেলস, কারণ এর বাইরে থেকে যেন কিছু না আসে সেইরকমভাবে আমরা একবারই পড়বো, ঠিক আছে। তাহলে বারবার তোমাদের আর পড়তে হবে না। দেখো এবার উত্তরের পার্বত্য অঞ্চল কি বলেছেন সেটা আমরা পুরোটা আজকে পড়বো।
উত্তরের পার্বত্য অঞ্চল মানে নর্থ হিল রিজিয়ন, ঠিক আছে, ইংলিশে নর্থার্ন এই নর্থ হিল রিজিয়ন। কি বলেছে দেখো, উত্তরে অবস্থিত হিমালয় পর্বতমালা সুউচ্চ হিমালয় পর্বতমালার অংশ এই পার্বত্য অঞ্চলটি শিলিগুড়ি মহকুমা। দেখো তলায় আন্ডারলাইনও করে দেওয়া আছে, যেগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আরেকবার পড়ছি দেখো, উত্তরে অবস্থিত হিমালয় পর্বতমালা সুউচ্চ হিমালয় পর্বতমালার অংশ এই পার্বত্য অঞ্চলটি শিলিগুড়ি মহকুমা ছাড়া সম্পূর্ণ দার্জিলিং জেলা এবং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার উত্তর পূর্বে সামান্য কিছু অংশে এই পার্বত্য অঞ্চলটি অন্তর্গত। তাহলে এখান থেকে তোমরা পেলে যে উত্তর পার্বত্য অঞ্চলটি কোথা থেকে কত দূর পর্যন্ত, ঠিক আছে। নেক্সট আমরা কি বলবো, এই অঞ্চলের প্রধান ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য। এই অঞ্চলের প্রধান ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য কি না ছুরির ফলার মতো পর্বতশিরা, হিমবাহ, এই হিমবাহ ও নদীর ক্ষয়কার্যের ফলে ভূমির ঢাল খুব বেশি এবং গিরিখাতগুলোও কিন্তু খুব গভীর হয়। নেক্সট দেখো কি বলেছে, এবার এখান থেকে যেগুলো কোশ্চেন আসতে পারে সেটা কি বলেছে দেখো, এই অঞ্চলে দার্জিলিং শহরের উচ্চতা প্রায় দু হাজার দুশো তিরিশ মিটার। দেখো আমি পাশে ইংলিশেও লিখে দিয়েছি, যারা ইংলিশ ভার্সনে পড়ছো তাদের জন্য আমি এটা ইংলিশেও লিখে দিয়েছি। তাহলে দার্জিলিং শহরের উচ্চতা কত না দু হাজার দুশো তিরিশ মিটার এবং কালিম্পং শহরের উচ্চতা হলো এক হাজার পাঁচশো তেইশ মিটার, ঠিক আছে। এবার কি বলো দেখো, দার্জিলিং ও কালিম্পংয়ের মধ্যস্থলে অবস্থিত টাইগার হিল। তাহলে এই কোশ্চেনটা বহুবার এসছে যে টাইগার হিল কোথায় অবস্থিত। টাইগার হিল কোথায় অবস্থিত? দার্জিলিং এবং কালিম্পংয়ের মধ্যস্থলে অবস্থিত এবং টাইগার হিলসের উচ্চতা হচ্ছে দু হাজার পাঁচশো পঁচাশি মিটার, ঠিক আছে। দু হাজার পাঁচশো পঁচাশি মিটার হচ্ছে টাইগার হিলসের উচ্চতা এবং বক্সা এখানকার একটি বিখ্যাত গিরিখাত, ঠিক আছে। এবার আমরা কি পড়ব না এই অঞ্চলের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গগুলি কি। তাহলে এই অঞ্চলের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গগুলির মধ্যে এক নম্বর হচ্ছে সান্দাকফু, ঠিক আছে। সান্দাকফুর উচ্চতা হচ্ছে তিন তিন হাজার ছশো ছত্রিশ মিটার এবং এটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এই কোশ্চেনটা যারা যে কোনো এক্সামে দেবে, WEST BENGAL GEOGRAPHY থেকে কোশ্চেন আনলে এই কোশ্চেনটা বারবার রিপিট হয় যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। না পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ মিটার, ঠিক আছে। এবার দেখো সেকেন্ড কোন কোন পর্বতশৃঙ্গ আছে না, যেটি সেকেন্ড যেটি আছে সেটা হচ্ছে ফালুট। ফালুটের উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো মিটার। থার্ড হচ্ছে সবরগ্রাম, সবরগ্রামের উচ্চতা হচ্ছে তিন হাজার পাঁচশো ছত্রিশ মিটার। এবার দেখো নেক্সট স্লাইডে, নেক্সট দেখো বক্সা, বক্সার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সাংচুলি এবং বক্সার উচ্চতা হচ্ছে চোদ্দোশো মিটার, এক হাজার চারশো মিটার এবং বক্সার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সাংচুলি। এবার দেখো দূরবীন দ্বারা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে রিচিলা। দূরবীন দ্বারা বলে একটি পর্বত শৃঙ্গ আছে যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে রিচিলা এবং রিচিলার উচ্চতা কত? তিন হাজার একশো তিরিশ মিটার। এবার দেখো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু, যার উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার। তাহলে এই কোশ্চেনটাও আসতে পারে যে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? না, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোরগাবুরু, এই উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার। এরপর নেক্সট কি বলতে হবে তোমাকে, দেখো এই অঞ্চলটি হিমালয় পর্বতের কয়েকটি গিরিশ্রেণী এবং উপত্যকা নিয়ে গঠিত হয়েছে এবং এটি ক্রমশ দক্ষিণ থেকে উত্তর দিকে উঁচু হয়ে গেছে। তাহলে এইখানটা আরেকবার পড়ো না, এই অঞ্চলটি হিমালয় পর্বতে কয়েকটি গিরিশ্রেণী এবং উপত্যকা নিয়ে গঠিত হয়েছে এবং এটি ক্রমশ দক্ষিণ থেকে উত্তর দিকে উঁচু হয়েছে। মনে করো এটা একটা ভূমি, এই দক্ষিণ থেকে এরকম করে উত্তর দিকে এরকমভাবে উঁচু হতে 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 গেছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, এগুলো তোমরা খালি রিডিং পড়বে। উত্তর দিকে সিকিম থেকে, উত্তর দিকের সিকিম থেকে বা সিকিম রাজ্য থেকে তিস্তা নদী এই অঞ্চলে প্রবেশ করেছে, প্রবেশ করে সুগভীর গিরিখাত দ্বারা এই অঞ্চলটিকে দুভাগে ভাগ করে দিয়েছে। তাহলে আরেকবার পড়ো না, উত্তর দিক থেকে, উত্তর দিকে সিকিম রাজ্য, উত্তর দিকের সিকিম রাজ্য থেকে তিস্তা নদী এই অঞ্চলে প্রবেশ করেছে এবং সুগভীর গিরিখাত দ্বারা এই অঞ্চলটিকে দুটি ভাগে ভাগ করে দিয়েছে। একটা কি না তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল, সেকেন্ড হচ্ছে তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল। এটাও আমরা ফুল ডিটেলস পড়বো, কিন্তু এই ভিডিওটা লাস্টের দিকে, তার আগে কিছু ডিটেলস আমাদের পড়তে হবে এখানে পাহাড় পর্বত শৃঙ্গ নিয়ে, ঠিক আছে। কি বলেছে দেখো, তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চলটির তুলনায় পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলটি উঁচু। তাহলে এখান থেকে একবার বুঝে নাও, তিস্তার পূর্ব দিকে যে পার্বত্য অঞ্চলটি, দুটি তো পার্বত্য অঞ্চল হয়েছে, একটি পূর্ব দিকে একটা পশ্চিম দিকে, কিন্তু এখানে কি বলছে না তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চলটির তুলনায় পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলটি উঁচু, ঠিক আছে। নেক্সট দেখো, এক নজরে উত্তরের পার্বত্য অঞ্চলের উল্লেখযোগ্য শৈলশিরা ও পর্বতশৃঙ্গ। এইখানে আমি একদম পরপর ডিটেলস ওয়াইজ যেটা কিছুক্ষণ আগেই পড়লাম সেটা আরেকবার দিয়ে দিয়েছি, দেখে নাও। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য শৈলশিরা, এক নম্বর হচ্ছে সিঙ্গলীলা বা সিঙ্গালীলা যা বলবে, যার উচ্চতা হচ্ছে সাত হাজার ফুট, ঠিক আছে, সাত হাজার মিটার নয় কিন্তু সাত হাজার ফুট। সেকেন্ড হচ্ছে দার্জিলিং, দার্জিলিং লেবং, দার্জিলিং লেবং উচ্চতা হচ্ছে এক হাজার ফুট। থার্ড হচ্ছে ঘুম পাহাড়, এর উচ্চতা হচ্ছে সাত হাজার চারশো সাত ফুট। এবং তারপর হচ্ছে ডাউহিল, ডাউহিলের উচ্চতা হচ্ছে কত না চার হাজার আটশো আটষট্টি ফুট। এবার দেখো আমরা কি পড়বো না পশ্চিমবঙ্গের বিভিন্ন পর্বতশৃঙ্গ এবং পর্বতের উচ্চতা, পাহাড় বা পর্বত, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে সান্দাকফু। সান্দাকফু কিছুক্ষণ আগে পড়লাম, এর অবস্থান কোথায় না দার্জিলিং ও নেপালের সীমান্তে অবস্থিত হচ্ছে সান্দাকফু, ঠিক আছে। এবং এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ মিটার। এই উচ্চতা এবং কোথায় অবস্থিত এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং তাছাড়াও সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। সেকেন্ড হচ্ছে ফালুট, এটি দার্জিলিংয়ে অবস্থিত, এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো মিটার। থার্ড দেখো, এটা আমি পুরো একদম লিস্ট বানিয়ে দিয়েছি। থার্ড কি হচ্ছে দেখো সবরগ্রাম, এর এটাও দার্জিলিংয়ে অবস্থিত এবং এটি উচ্চতা হচ্ছে তিন হাজার পাঁচশো তেতাল্লিশ মিটার। ফোর্থ হচ্ছে রিচিলা, রিচিলাও দার্জিলিংয়ে অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে তিন হাজার একশো তিরিশ মিটার। ফিফথ হচ্ছে টাংলু, এটিও দার্জিলিংয়ে অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছত্রিশ মিটার। এবার আমরা পড়বো নেক্সট পেজ। তারপরে দেখো সিক্সথ হচ্ছে টাইগার হিল। টাইগার হিল দার্জিলিংয়ে অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে দু হাজার পাঁচশো পঁচাশি মিটার। এই টাইগার হিলের উচ্চতাও কিন্তু মুখস্থ রাখবে। সেভেন্থ হচ্ছে ঘুম পাহাড়, এর এটা কোথায় অবস্থিত? দার্জিলিংয়ে এবং এর উচ্চতা হচ্ছে দু হাজার তিনশো মিটার। ফোর্থ হচ্ছে দূরবীনদারা, এটি হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে আঠেরোশো মিটার। নাইন্থ হচ্ছে বক্সা, এটি দার্জিলিংয়ে অবস্থিত, এর উচ্চতা হচ্ছে চোদ্দোশো মিটার। নেক্সট হচ্ছে রেনিগঙ্গ, রেনিগঙ্গ জলপাইগুড়িতে অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে এক হাজার পাঁচশো পঁচাশি মিটার। নেক্সট হচ্ছে সিংচুলা, সিংচুলা জলপাইগুড়িতে অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে এক হাজার আটশো মিটার। তারপরে আমরা যেটা পড়বো গোরগাবুরু, গোরগাবুরু কোথায় অবস্থিত? নেক্সট দেখো গোরগাবুরু, গোরগাবুরু কোথায় অবস্থিত না পুরুলিয়ায় অবস্থিত। এইগুলো এমন কোশ্চেন দিয়ে দেয় যে গোরগাবুরু বা পাঞ্চেত বা মুকুটমণিপুর বা মামা ভাগ্নে পাহাড় এগুলো কোথায় অবস্থিত পশ্চিমবঙ্গের, ঠিক আছে। এই ধরনের কোশ্চেনও কিন্তু আসে। সেই জন্য আমি তোমাদের সমস্ত ডিটেলস যত পাহাড় পর্বতে সব একসাথে জয়েন করে কার কত উচ্চতা কোথায় অবস্থিত সব একসাথে দিয়েছি। এর বাইরে তোমাকে একটু পড়তে হবে না। তোমরা চাইলে অন্য কোনো বই পড়তে পারো, যে কোনো বই পড়তে পারো, বই পড়লে সব থেকে ভালো, ঠিক আছে। গোরগাবুরু পুরুলিয়ায় অবস্থিত এবং এটি উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার। তারপর হচ্ছে পাঞ্চেত, পাঞ্চেত হচ্ছে পুরুলিয়ায় অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে ছশো তেতাল্লিশ মিটার। নেক্সট হচ্ছে বিহারীনাথ, এটি বাঁকুড়ায় অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে চারশো বাহান্ন মিটার। নেক্সট হচ্ছে শুশুনিয়া পাহাড়, শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? বাঁকুড়ায় এবং এটির উচ্চতা হচ্ছে চারশো সাতচল্লিশ মিটার। দেখো এই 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 কোশ্চেনটাই কিন্তু West Bengal পিএসসি মিসলেনিয়াসে এসেছিলো যে শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত, পশ্চিমবঙ্গে না কী বলবো আরেকটা কোথায়, আরেকটা কোন রাজ্য দিয়েছিল সেই রাজ্যে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো মণিভঞ্জন, মণিভঞ্জন কোথায়? দার্জিলিং অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে দু হাজার একশো চৌত্রিশ মিটার। তারপর হচ্ছে মুকুটমণিপুর, মুকুটমণিপুর হচ্ছে দালমা পাহাড়ে অবস্থিত, যেটি হচ্ছে বাঁকুড়ায়, ঠিক আছে। এর উচ্চতা হচ্ছে দুশো মিটার। নেক্সট হচ্ছে এবং সবাই লাস্ট হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, মামা ভাগ্নে পাহাড় কোথায় না দুবরাজপুর, বীরভূমে দুবরাজপুরে অবস্থিত এবং এটির উচ্চতা হচ্ছে একশো মিটার, ঠিক আছে। এগুলো সব কিন্তু পড়তে হবে যারা মেন্স দেবে, ঠিক আছে। যারা প্রিলিমস দেবে, যারা মেন্স দেবে তাদের সবই কিন্তু পড়তে হবে, একবারই পড়বে, বারবার পড়বে না, ভালোভাবে পড়বে।
নেক্সট দেখো কি বলছে, চারশো থেকে আটশো মিটার, এটা একটু বলে দিচ্ছি দেখো, চারশো থেকে আটশো মিটার পর্যন্ত উচ্চতাপূর্ণ স্থানকে পাহাড় এবং তার বেশি উচ্চতা সম্পন্ন স্থানকে পর্বত বলে। এবং বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ সিংচুলা, ঠিক আছে, যেটা কিছুক্ষণ আগে আমরা পড়লাম। এবার আমরা যেটা বলবো যে এই অঞ্চলটিকে, পার্বত্য অঞ্চলটিকে যেটা তিস্তা নদী দুটি ভাগে ভাগ করে দিয়েছে, একটি পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল এবং আর একটি হচ্ছে পূর্ব দিকের পার্বত্য অঞ্চল, সেই দুটি আমরা পড়ে নেব, ঠিক আছে। তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল, তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল আমরা স্টার্ট করছি। কি বলছে না সিঙ্গলীলা বা সিঙ্গালীলা, তোমরা যেটা যা উচ্চারণ করবে, এবং দার্জিলিং কার্শিয়াং শৈলশিরা নামে দুটি পর্বতশিরা দেখা যায় তিস্তা নদীর পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলে। তাহলে আরেকবার বলছি দেখো, এখানটা আরেকবার পড়ে নাও কি বলেছে দেখো না, সিঙ্গলীলা এবং দার্জিলিং কার্শিয়াং শৈলশিরা নামে দুটি পর্বতশিরা দেখা যায় যেটি তিস্তা নদীর পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলে, ঠিক আছে। সিঙ্গলীলা এবং দার্জিলিং কার্শিয়াং শৈলশিরা নামে দুটি পর্বতশিলা দেখা যায় তিস্তা নদীর পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলে। এবার কি বলেছে দেখো, নেপাল ও দার্জিলিং এর সীমান্তে অবস্থিত সিঙ্গলীলা বা সিঙ্গালীলা শৈলশিরা নেপাল এবং পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করেছে। তাই এই কোশ্চেনটাও আসতে পারে কি যে নেপাল এবং পশ্চিমবঙ্গকে কোন শৈলশিরা বিচ্ছিন্ন করেছে, সিঙ্গলীলা শৈলশিরা। এবং এর এর উচ্চতা কত সেটাও তোমরা কিন্তু মুখস্থ করে রাখবে, উচ্চতাটাও কিন্তু আমি বলে দিয়েছি। এবার দেখো কি বলেছে, সিঙ্গলীলা কয়েকটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ, মানে সিঙ্গলীলা পর্বতশ্রেণীর কয়েকটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ। এক নম্বর কি হচ্ছে সান্দাকফু, সেকেন্ড হচ্ছে সবরগ্রাম, ফালু, টাংলু প্রভৃতি হচ্ছে সিঙ্গলীলার কয়েকটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ। তাহলে এটাও কোশ্চেন আসতে পারে যে সিঙ্গলীলা পর্বতশৃঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, যেটা এইরকমও ঘুরিয়ে দিতে পারে। অনেক জায়গায় কি দেবে এক্সামে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, এবার যারা মেন্স দেবে তাদের জন্য এরকমও দিতে পারে যে সিঙ্গলীলা পর্বতশ্রেণীর পর্বতশৃঙ্গের উল্লেখযোগ্য মানে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, সেটাও কি না সান্দাকফু। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। নেক্সট কি বলেছে দেখো, দার্জিলিং কার্শিয়াংয়ের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ হলো কোনটি না টাইগার হিল এবং সিংচল। এবার এবং পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ হচ্ছে সান্দাকফু, যেটা কিছুক্ষণ আগেই বললাম, এবং এর উচ্চতা কত তিন হাজার ছশো ছত্রিশ মিটার। এটুকুই হচ্ছে পশ্চিমবঙ্গের, সরি পশ্চিমবঙ্গের বলছি, তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল। এবং আর লাস্ট কি পড়বো না তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল। এটা কি বলবো না তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল। তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল কি বলেছে না তিস্তার পূর্ব দিকে অবস্থিত দূরবীন দ্বারা পর্বত, যার উচ্চতা হচ্ছে আঠেরোশো মিটার, কিছুক্ষণ আগেই পড়েছিলাম, কালিম্পং শহরে কালিম্পং শহর অবস্থিত। আরেকবার বলছি দেখো, তিস্তার পূর্ব দিকে অবস্থিত দূরবীন দ্বারা পর্বতে কালিম্পং শহরটি অবস্থিত। দূরবীন দ্বারা পর্বত পর্বতটি ক্রমশ নিচু হয়ে পূর্ব দিকে জল ঢাকা নদীর উপত্যকা দিয়ে এগিয়ে গেছে। আরেকবার শুনে নাও, দূরবীন দ্বারা পর্বতটি ক্রমশ নিচু হয়ে পূর্ব দিকের জল ঢাকা নদীর উপত্যকা দিয়ে এগিয়ে গেছে। ঠিক আছে, এই পার্বত্য অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে রিচিলা।
তাহলে কি পড়লাম না, তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি না রিচিলা, যার উচ্চতা হচ্ছে তিন হাজার একশো তিরিশ মিটার। এর আরও পূর্ব দিকে জলপাইগুড়ি জেলার পূর্ব অংশে অবস্থিত নাতিশীত নাতিশ উষ্ণ বা নতি উষ্ণ পাহাড় বক্সা জয়ন্তী। তাহলে বক্সা জয়ন্তীও কোন দিকে অবস্থিত না তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চলে কিন্তু বক্সা জয়ন্তী অবস্থিত, সেটা এখানে বলেছে। এবং অত্যাধিক বৃষ্টিপাতের জন্য বা অত্যাধিক বৃষ্টিপাতের ফলে ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়ে এই অঞ্চলটি বিচ্ছিন্ন পাহাড়ে পরিণত হয়েছে। তাহলে এমন যদি কোশ্চেন আসে যে কোথায় সবচেয়ে বৃষ্টি বেশি হয়, তিস্তার পূর্ব দিকে না তিস্তার পশ্চিম দিকে, তা তোমরা এখান থেকে বলতে পারবে যে তিস্তার পূর্ব দিকে পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়। ঠিক আছে, তাহলে এই এই পুরো লাইনটা আমি আরেকবার পড়ে দিচ্ছি না, তিস্তার পূর্ব দিকে অবস্থিত দূরবীনদারা পর্বতে কালিম্পং শহর অবস্থিত। দূরবীনদারা পর্বতটি ক্রমশ নিচু হয়ে পূর্ব দিকে জলঢাকা নদীর উপত্যকা দিয়ে এগিয়ে গেছে এবং এই পার্বত্য অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ হল রিচিলা, যার উচ্চতা হচ্ছে তিন হাজার একশো তিরিশ মিটার এবং এর আরও পূর্ব দিকে জলপাইগুড়ি জেলার পূর্ব অংশে অবস্থিত নতি উষ্ণ পাহাড় বক্সা জয়ন্তী এবং অত্যাধিক বৃষ্টিপাতের ফলে ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়ে এই অঞ্চলটি বিচ্ছিন্ন হয়েছে, এই বিচ্ছিন্ন পাহাড়ে পরিণত হয়েছে। তাহলে আজ আমাদের এতদূর পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আজকে আমরা শুধু এইটুকুই পড়লাম যে পশ্চিমবঙ্গে যে ভূপ্রকৃতিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে তার মধ্যে উত্তরের পার্বত্য অঞ্চল, এই উত্তরের পার্বত্য অঞ্চল পুরোটা আজকে আমরা পড়ে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, তোমার তাহলে আমার পরের ভিডিওগুলো বানাতেও খুব ভালো লাগবে। এবং আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং যারা ওয়েস্ট ডাব্লিউবিসিএস দিচ্ছ না তাদেরকেও বলছি যে এগুলো আমি আন্ডারলাইন করে দেওয়া আছে দেখবে ভিডিওতে, সেইগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বে। WEST BENGAL GEOGRAPHY যদি কোশ্চেন আসে এগুলোর মধ্যে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনোদিনও দেবো না, কিন্তু আসলে এই সব জায়গা থেকেই আসার গ্যারান্টি সব থেকে বেশি। ঠিক আছে, এবং পরের ভিডিওতে আমরা যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল এবং সমভূমি অঞ্চল। এবং তোমাদের যদি আমি যদি কোনো কিছু ভুল ইনফরমেশন দিয়ে থাকি, কারণ এটা তো আমি বই থেকে বানাচ্ছি, বা বইয়ে যদি ভুল ইনফরমেশন দেওয়া থাকে সেটার জন্য সরি বলছি, তবুও বলে রাখি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা ভুল আছে। ঠিক আছে, ভুল আছে সেইটুকু কমেন্ট করবে না, বলবে যে এই লাইনটা ভুল আছে বা এই ডাটাটা ভুল আছে সেটা, এবং তার সঠিক অ্যান্সারটাও তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে সেইটুকু আমার পক্ষে খুবই হেল্প হয়। ঠিক আছে, এবং thank you for watching.